আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. এই প্রচন্ড গরমে যে কোনো ঠান্ডা আইটেমই আমাদের প্রাণ জোড়ানোর জন্য যথেষ্ট। তেমনই আজকে একটা সাবুদানার ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো, যেটা তৈরি করা ভীষণই সহজ আর খেতে ভীষণই মজাদার। তো চলুন এই সহজ ডেজার্ট আইটেমটি শুরু করা যাক। এর জন্য এখানে আমি 2 কাপ ডাবের পানি নিয়েছি। এখন এর মধ্যে দিব 1/3 কাপ পরিমাণ চিনি আর দিব 2 চামচ আগার আগার পাউডার। এটা আপনারা যে কোনো বড় মুদির দোকানে খুব ইজিলি পেয়ে যাবেন। আর এই প্রচণ্ড গরমে ডাবের পানি আমাদের জন্য কতটা উপকারী তা আমরা সবাই জানি, তাই আজকের এই ডেজার্ট আইটেমটি ডাবের পানি দিয়ে তৈরি করা হবে। আর আগার আগার পাউডারটি ব্যবহার করার সময় আগে ঠান্ডা পানিতে মিশিয়ে নেবেন, তারপরে চুলার উপর দিবেন, নয়তো এই আগার আগার পাউডারটি দলা পেকে যাবে। পানিতে 2 থেকে 3টা বলক আসলেই পানিটা আমরা নামিয়ে নিব। এখন 2টা আলাদা পাত্রে 1 কাপ করে পানি আমি দিয়ে দিব। এখন অ্যাড করব ফুড কালার। আপনাদের কাছে যে কালারটি থাকবে সেটা ব্যবহার করতে পারেন। আমার কাছে সবুজ আর কমলাটা ছিল, তাই আমি এই দুইটাই ব্যবহার করব। ফুড কালার মেশানোর পরে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিলে জেলিটা তৈরি হয়ে যাবে। এখন আবার কড়াইতে 2 কাপ পরিমাণ দুধ দিব। দিব 2 টেবিল চামচ মিল্ক পাউডার, 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে খুব ভালো করে জাল করে নিব।
দুধটা খুব ভালো।
জাল করা হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে রান্না করে নিতে হবে। আমাদের সাবুদানাটা রান্না করা হয়ে গেছে। এখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এইদিকে 1 ঘন্টা পর দেখুন আমাদের জেলিগুলো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন আমরা এগুলোকে কেটে নিব। দেখুন আমাদের জেলিগুলো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর এইদিকে আমাদের সাবুদানাটা আমরা আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন সব জেলিগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে মেশানোর পর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এখন শুধু এই ডেজার্টটাকে ঠান্ডা করে খাওয়ার পালা। এই ডেজার্টটা দেখতে যতটা সুন্দর, মাশাআল্লাহ খেতে ভীষণই মজাদার হয়েছে। আর এই প্রচণ্ড গরমে এরকম একটা ডেজার্ট আইটেম থাকলে আর কিছুই লাগবে না। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।